Tofazzol Motors পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব বিশাল একটি ধামাকা অফার নিয়ে। আর আজকের যে বিশাল ধামাকা অফারটি আপনাদেরকে দিচ্ছি, এটি কিন্তু 7 দিনের জন্য। অনেকে আসলে আমাদেরকে রিকোয়েস্ট করে বা অনুরোধের কারণে আপনাদেরকে আমি 7 দিনের জন্য একটি বিশাল ধামাকা অফার দিচ্ছি। এবং ধামাকা অফারটি কত টাকা আজকে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানাই দিব, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের আকর্ষণীয় ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আজকে কিন্তু আমি আইপিএস এবং ব্যাটারি সরাসরি খুলে নিছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে সাধারণত আপনাদেরকে আমরা কিন্তু খুলে দেখাই না, কিন্তু আজকে স্পেশাল ভিডিও এবং বিশাল ধামাকা অফার দিচ্ছি, এই কারণে সরাসরি আপনাদেরকে আমি এই ব্যাটারি এবং আইপিএস খুলে নিছি আপনাদেরকে সুবিধার কারণে। এটি হলো হ্যামকো কোম্পানির আইপিএস এবং হ্যামকো কোম্পানির ব্যাটারি, দুটি কিন্তু হ্যামকো কোম্পানির প্যাকেজ আপনাদেরকে আমি আজকে দিছি। আর প্রথমে আপনাদেরকে আমি দেখাই, ব্যাটারির ক্ষেত্রে কিন্তু রিপ্লেস গ্যারান্টি, যদি নষ্ট হয় তাহলে কিন্তু সম্পূর্ণ নতুন ইনটেক পাবেন। এবং এটি কিন্তু গ্যারান্টি কার্ড, 18 মাসের রিপ্লেস গ্যারান্টি, যদি নষ্ট হয় সম্পূর্ণ আরেকটি ব্যাটারি ফ্রি পেয়ে যাবে। আর আইপিএস এর ক্ষেত্রে হলো ওয়ারেন্টি, যদি এটি হলো 24 মাসের ওয়ারেন্টি, যদি 24 মাসের আগে কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এবং ব্যাটারিটির মডেল হলো এসপিডি 200 এম্পিয়ার 12 ভোল্ট এবং 200 এম্পিয়ার। আর আইপিএসটি হলো কম্বো 1000 বিএ। আইপিএসটি কিন্তু সম্পূর্ণ ডিজিটাল এবং পিওর সাইন অফ আইপিএস এবং হেড ইন ইন্ডিয়ান আইপিএস। আজকে কিন্তু আইপিএসটি সম্পূর্ণ আপনাদেরকে আমি খুলে দেখাইতেছি, শুধু আপনাদের অনুরোধের কারণে, নাহলে আইপিএসটি আমি আসলে খুলতাম না। অনেকে রিকোয়েস্ট করে যে ভাই আইপিএসটি একটু খুলে দেখান। এটা কিন্তু সুন্দর একটি ফ্যান পিছনে, হ্যাঁ খুব সুন্দর একটি মডেল আইপিএসটি, কালো কালার এবং সম্পূর্ণ ডিজিটাল আইপিএস। আপনারা যারা 5টি ফ্যান, 6টি light, mobile charger, CC camera, router, সাথে একটি কম্পিউটার একসাথে ব্যবহার করবেন, আজকের প্যাকেজটি কিন্তু আপনাদের জন্য।
আর আপনারা ব্যাকআপ টাইম পাবেন ওই ক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা। অনেকে আছে ফ্যান লাইট কম ব্যবহার করেন, ওই ক্ষেত্রে কিন্তু ব্যাকআপ টাইম আরো 2 থেকে 3 ঘন্টা বেশি পাবেন। আর আজকে যে আপনাদেরকে আমি ধামাকা অফারটি বলছি, এসপিডি 200 এম্পিয়ারের ব্যাটারি এবং 1000 আইপিএস, আর তো 36,000 টাকা। আসলে এই প্যাকেজটির দাম কিন্তু 40,000 টাকা। এই প্যাকেজটি কিন্তু আপনাদেরকে আমি বলছি মাত্র 7 দিনের জন্য। যারা 7 দিনের মধ্যে নিবেন মাত্র 36,000 টাকা, কিন্তু 7 দিন পরে নিলে কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো না। আপনাদেরকে আমরা মাঝে মধ্যেই কিন্তু এই ধামাকা অফারগুলা দিতেছি। অনেকে আমাদের এই ধামাকা অফারে আইপিএস ব্যাটারি অনেক বিক্রয় হয়, আবার অনেকে আবার ধামাকা অফারে নিতে পারেন না। আপনাদেরকে আমি বলে দেই, আমাদের কিন্তু দুটি শোরুম। আমাদের এই শোরুমটির নাম হলো Tofazzol Motors, আর দ্বিতীয় শোরুমটির নাম হলো সামি ব্যাটারি হাউস। এবং আমাদের ঠিকানা বোর্ডবাজার গাজীপুর। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো বিষয়ে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। এবং যারা এই ধামাকা অফারটি নেবেন আমাদের শোরুম থেকে কিন্তু নিতে হবে সরাসরি এসে। আমাদের দুটি শোরুমের যে কোনো একটি শোরুমে কিন্তু আমাদের এই কম্বো প্যাকেজটি দিতে পারবেন। আমার ভিডিওটি শেষ করলাম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।